আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Good morning. আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি আমি। আজ শুক্রবার, সকাল কয়টা বাজে এখন? 12টা বাজে। আমি এই তো ডিনার করে নিয়েছি আজকে, সকালে নাস্তা করা শেষ, সরি। এখন আমি বিছনাটা ক্লিন করে নিব, চাদরটা পেরে তারপরে আমি রান্নাঘরে যাব। তা অবশ্য কালকে রাত্রে আমি রান্না সব করে রেখেছিলাম হালকা পাতলা, এর জন্য আজকে আমার এত বেশি তাড়া নেই। তো চলুন ঝটপট বিছনাটা ক্লিন করে তারপরে আসছি আবার। আর এই যে আমার মামুনিটা খেলা করছে, আমি এসব ক্লিন করে তারপরে রান্নার স্টার্ট করব। দেখি আজকে ম্যাঙ্গো, কে কে ম্যাঙ্গো খেতে ভালোবাসেন সবাই চলে আসেন। ওহি খাবে, নুজাইফা খাবে, আর কে খাবে?
আব্বু।
আব্বু খাবে, তাই না? সবাই খাবে এখন। আম কম বেশি সবারই প্রিয়। আবার অনেকক্ষণ পরে চলে আসলাম আপনাদের। সেই দুপুরবেলা লাঞ্চের আগে দেখা হয়েছিল। আমরা লাঞ্চ টাঞ্চ করে সবাই মিলে অনেক বড় একটা ঘুম দিয়েছিলাম। বাট ওর আব্বু নেই, ওর আব্বু বাহিরে গেছে একটু, কোথায় গেছে জানি না। ফ্রাইডে, আর এই সচরাচর খুবই কম বাহিরে যায়, খুব বেশি বাহিরে যায় না। তো আজকে বাইরে এমনি যাওয়ার কথা ছিল না, কোথায় আমরা শুয়েছি তখনই দেখলাম গেছে। আমি একটু ঘুম দিয়েছিলাম। আর এখন আমরা বিকালের জন্য একটু হালকা পাতলা একটু কিছু খাবো সবাই মিলে। আমি আর আমার বড় মেয়ে দুজনে মিলে খাবো। আর ছোটোটাও সকালে রুটি খেয়েছে, এখন আর ওকে দিব না, ওর জন্য অন্য খাবার করেছি। তো চলুন না, আমি নাস্তাটা করে নেই। চা দিয়েছি চুলায়, চাটা ঢেলে নিয়ে আসি, তারপরে আবার আসছি। তো আমাদের বিকালে নাস্তা করা শেষ হয়ে গিয়েছে। আজ আমার আম্মুটাকে সামনে আনতে পারছি না, আমার আম্মু লেখাপড়া করছে, এই তো অঙ্ক করছে আমার ওহিমণি। আর আমার ছোট সোনামণি কি করছে? টেলিভিশন দেখতেছে। আম্মু, তুমি কি করছো?
টেলিভিশন দেখছি।
তাই?
না।
আচ্ছা, ঠিক আছে, দেখো। তাই আমি ওকে একটু পড়াই নিই, তারপর আবার আসছি। তো এই তো অনেকক্ষণ পরে আবার আপনাদের সামনে পিছে যাই থাকি, আসলাম একটু কথা বলার জন্য। এই তো আমি এখন এটা হলো কিছু সবজি ক্লিন করে নিয়েছি আগামী কালকের জন্য, সকালবেলা রান্না করার জন্য। এই বিচি ভর্তা করব, কাঁঠাল বিচি। এটাকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, সিদ্ধ করব। তারপরে ভেন্ডি কেটে নিয়েছি আর কাঁকরোল।
সব গুছাই রাখবো। আর তো আজ ভিডিওটা আমি এ পর্যন্তই শেষ করছি। আবারও আগামীকাল নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন এবং লাইক দিয়ে দিয়েন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।